দক্ষিণ মিঠাছড়ি অন্তর্গত চেন্দা আট নং ওয়ার্ডে ইতিমধ্যে পাঁচশো পরিবার পানিতে প্লাবিত। অনেক ছোট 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 বাচ্চা, মুরব্বী এবং অনেক অসুস্থ রোগীরাও বের হতে পারতেছে না। তারা গত রাত একটার পর থেকে কারো চুলায় আগুন জ্বলে নাই। মাননীয় প্রধানমন্ত্রী জনাব শেখ হাসিনাকে আমাদের কক্সবাজার জেলা অন্তর্গত রামু উপজেলা দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নে যদি একটু সদয় দৃষ্টি দেন, তাহলে এই যে দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নে হাজার হাজার পানিবন্দী মানুষেরা অনেকটাই উপকৃত হবে বলে আমি মনে করছি।
আমাদের এলাকায় এখন কাল রাত বারোটা হতে পানি অতি দ্রুত বেড়ে গেছে। আজও পানি কমার কোনো সম্ভব দেখতেছি না। প্রায় আমাদের এক হাজার দেড় হাজার মানুষ এখন পানিবন্দী হয়েছে। আমাদের গ্রামের অবস্থা খুব দুর্যোগের অবস্থা, এখন খুব মহামারী অবস্থা। আমরা সরকারের কাছে আবেদন করতেছি, সরকার যদি কিছু ত্রাণ সহযোগিতা করে আমাদের সাধারণ এলাকার নাগরিকের জন্য খুবই ভালো হয়। তো এই গরিব গণ্য মানুষ যারা আছে তারা খুব কষ্টে আছে, পানিবন্দি খাবারের জন্য খুব কষ্টে বসবাস করতেছে, এমনকি গরু ছাগল যা আছে তা নিয়েও খুব কষ্ট পড়ে গেছে। যার জন্য পানিবন্দি হয়ে আমাদের এক হাজার দেড় হাজার মানুষ এখন পানিবন্দিতে অলরেডি পানিতে ডুবিয়ে আছে। তো এই সরকারের কাছে হাত জোড় করে আবেদন করতেছি, সরকার যদি একটু ত্রাণ তহবিল দেয় তাহলে এলাকার গরিব গণ্য মানুষের জন্য খুব উপকার হবে।
আমার চেঙ্গা দক্ষিণ মিঠাছড়ি আট নম্বর ওয়ার্ডের প্রায় তিন থেকে চারশো পরিবার মতো পানিবন্দী অবস্থায় আছে। আমার যতদূর সম্ভব আমি এদেরকে আশ্রয় কেন্দ্রে নেওয়ার জন্য চেষ্টা করছি। অনেকে চলে আসছে, এখনও কিছু কিছু আছে, এরাও চলে আসতেছে। এখন সরকারিভাবে ইউনিয়ন পরিষদ এবং সরকারিভাবে তেমন কোনো বরাদ্দ এখনও কোনো ধরনের সহযোগিতা আমরা পাই নাই। এই মুহূর্তে আমি এলাকার সচেতন ব্যক্তি সহ এদেরকে সমন্বয় করে কিছু শুকনো খাবারের ব্যবস্থা করার জন্য চিন্তা করতেছি, তাও রাত্রের জন্য। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি, এই বন্যা কবলিত এলাকায় যত দ্রুত সম্ভব অনেকের ঘরবাড়ি নষ্ট হয়ে গেছে এবং অনেকের ক্ষয়ক্ষতি হয়ে গেছে, এদেরকে সহযোগিতা করার জন্য। এবং আর আমরা সব সময় পানিবন্দী থাকি এই কারণে, পানি যাওয়ার যে খাল বলেন নদী আছে, ওই নদীগুলো ভরাট ভরাট হওয়ার কারণে আমাদের পানি এখানে জলাবদ্ধতা দীর্ঘদিন লেগে থাকে। সেই জন্য প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যত দ্রুত সম্ভব আমাদের খালটা খনন করে দেওয়ার জন্য।